ওর ভিডিও কি আমার ফেসবুক, ইউটিউব, টিকটকে যা আছে, আমার একটু টাইম লাগবো, আগামী ছয় দিনের ভিতরে আমি এ টু জেড সব ডিলিট করে দেবো। এবং আপনারা যারা এই পর্যন্ত আমাকে গালিগালাজ দিয়েছেন, ও যা স্টেটমেন্ট দিয়েছে আমি আপনাদের স্বীকার করতেছি, ও ভালো, আমি অপরাধী, আমার মা অপরাধী, আমি খারাপ, আমার মা খারাপ, আমার ফ্যামিলি খারাপ। কিন্তু যেহেতু ডিভোর্সের কথা উঠছে ভাই, আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি ছাড়বো না, এখনও বলতেছি ওর আমি ছাড়বো না। ওর মা আসতেছে, ভাই আসতেছে, কিংবা ও বসবো, আমার ফ্যামিলিগতভাবে বসবো, হ্যাঁ। আর ওরে এখন আমি এখান থেকে নিয়ে যাইতাছি ভাই, ও আমার সাথে আসছিল সকালবেলা, আমার সাথে আসার পর সামান্য কথা হয়েছে, ড্রাইভার আমি বল, তারপরে আপনার কি বলে না পারলেই নিয়ে বসে।
এলাকার লোক কেউ তো ওকে দেখতেই পারে না, এলাকার লোক যাবে কিরা?
আচ্ছা আচ্ছা, এখানে শেষ করে দিই, এখানে এখানে শেষ করে দিই।
এলাকার লোক আমাকে কেউ দেখতে পারে না, আমি অনেক খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা, একটু বলি, আপনি কি যেতে চাচ্ছেন আলমের সাথে?
হুম, না আমি যাব না।
আল্লাহ কে বলবো
কেন যাবেন না? কেন যাবেন না আপনি?
ও আমার যদি মারে ধরে
আমি তো, আরে এতগুলা ভিডিও চলতেছে, মারবো কেন?
কি হলো?
এইখানে আমার বাসার থেকে ঢাকার দূরত্ব অনেক বেশি, সো আমি ওকে বলছি কোনো কিছুর বিনিময়ে ওকে আমি ছাড়বো না। তো ছাইরা দিলে তো ওর মা ভাই আসতাম, ওনাদের হাতেই দিয়ে দিতে পারতাম, জেনে মনে হেনে থাকুক গা। তো রাত করে ওরে তো আমি এইভাবে এখানে ফালিয়ে রেখে যাইতে পারি না।
আর একটু নিচে।
যখন ছাড়াছাড়ি হবে তখন ও রাত্রি যেখানে মনে হয় সেখানে থাকুক, ঠিক আছে?
পেস চালাবে। আমার ভাইরা তো ভিক্ষা করে বেড়ায়, আমি পেস চালাবো, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
আচ্ছা
আমি যদি পেস চালাই আপনাদের জুতো আর আমার মুখ, আমি যেখানেই থাকি ঝিনাইদহ, আপনার হলো মেন শহরে, আমার নাম বললে আমার বাসা দেখাই দেবে, যাবেন।
যে নিয়ে যান। ও তখনই বলছে যে আমি এসপির কাছে না থানায় যাবো।
তুমি তো মোবাইলটা দিয়ে আমারে দিলা এইদিকে।
আমি যদি ওখানে যাই যাই, কিন্তু কিন্তু আমি
শর্মিলার খোঁচা দেবে কেন? সংসার কাছে আমার সাথে, ও এক্স ওয়াইফের কথা কেন
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাই এটি শুনেন, আমি এটি
বলবে? শর্মিলা ভালো ছিল তাহলে শর্মিলা নিয়েই
হুম হুম, ঠিক আছে।
ভাই শুনেন, আমি এইগুলা পরে যখন আমার ব্যাটসম্যান বললো
সংসার করতিস কেন? শর্মিলা শর্মিলা করে।
কেউ যেন আর না দেখে এই জায়গাটা।
আপনারা ভিডিও ছাড়ছেন, আমি পিলখানা থেকে বের হয়েছি ভাই সন্ধ্যার দিকে। পরে রিয়াজ ভাইয়ের সাথে কথা বললাম, আমি বলছি ভাই ওর কোনো ভিডিওতে স্টেটমেন্ট দিতে না বলেন, আমি আসতেছি, ওর একটু সামনে নিয়ে আসেন, আমি কোনো ভিডিওর সামনে যাব না। পরে ওরে আমি ভালো মতো বলছি চলো, বা ওর রাগ বেশি হয়তো মাথা ঠান্ডা হইলে দেখা যাবে যে আমরা ফ্যামিলিগতভাবে বসে যেটা একটা মিউচুয়াল সিদ্ধান্ত একটা আমরা যাব। মানুষ যে কোনো ঘটনা ঘটার আগে ভাই ফ্যামিলিগতভাবে বসে, তারপরে এলাকার লোক নিয়ে বসে। এখনো দেবো না, আমি আপনাদের মাধ্যমে গুড নিউজটা
আপনি বাবা হইতে যাচ্ছেন তো নাকি?
আচ্ছা, গুড নিউজ পরে দিয়েন,
হ্যাঁ, আচ্ছা পরে দিন, আমরা
গুড
এখন আপনারা সংসার
পরে।
নিউজ একসাথে তিনটা দেবো, এই স্পেশাল।
করেন।
আপনি কি বাবা হচ্ছেন নাকি?
এবং ওই গুড নিউজের জন্য আমি একটা বাড়িতে গরু জব করবো, যদি আল্লাহ সুস্থ রাখে তিন মাস আর কি, তিন মাস টাইম লাগবে।
একজন দুটো গরু জবাই করছে, আর একজন একটা গরু জবাই করছে।
ওখানে দুইটা করবো, দুইটা না একটা, একটা ভাই।
মানে এগারো উঠানি নেই ফুটানি আছে সব।
আচ্ছা ভাই ঠিক আছে, কথা বার্তা চালান।
এই ভাই কথা বলতে দেন।
হ্যাঁ বলেন।
তো একটা ভালো গুড নিউজ আসছে ভাই, আলহামদুলিল্লাহ, আমি খুব স্যাটিসফাইড। ও জানে, আমার মা জানে, আর আমার বাবা জানে, আর এই পৃথিবীর আর যারা জানে তারা জানে, আর কেউ জানে না। তো ওই গুড নিউজটা পাই ভাই বাসার থেকে একসাথে বেরোইছি। সকালবেলা স্বপ্ন দেখলো কি কি বলে ছাড়া ছাড়িছে, কার বিয়ে হইতাছে, আমারে কইতাছে, কই তুমি আমারে ছেড়ে দিও না, যাইও না। ভালো মতো আইলাম ভাই, গাড়িতে আইসা ফুট করে ফুট করে ঝগড়া ভাই,
ভাই গুড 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 নিউজটা কি বাবা হইতেছেন নাকি?
বাবা নেবে, বাবা হস।
ফুট করে ঝগড়া হওয়ার পরে ওইখানে এসে থানায় থেকে উধাও হয়ে গেল। কই গেছে ভাই, কোথায় ছিল আমি এটা জানি না, ঠিক আছে? ওই জানে যে এত সময় লং টাইম কোথায় ছিল।
ওনারা ওনারা আমার পাহারা দিয়েছে, ওনারা জানে যে আমি থানায় ছিলাম না কবে ছিলাম।
না তুমি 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 যখন গাড়ি গেছে তখন থেকে তুমি নাই।
প্রথম থেকে শেষ পর্যন্ত ওনারাই ছিল। তখন না, আমি যখন গাড়ি নামিছি তখন থেকেই তারা
হয়েছে?
ঠিক আছে।
আমার সাথে
আচ্ছা, গুড নিউজটা কি একটু দেন।
না, তখন থেকে তারা তোমার সাথে না, গাড়ি নিয়ে যখন গেছে তারা কিভাবে তোমার সাথে?
সাথেই ছিল। ওই যে ওইখানে একজন ডিউটিতে আছে, তার কাছে শুনে আসেন ভাই, আমি
আপনি কি লাইভ করতেছেন?
ভাই, গুড নিউজটা ছিল কি?
আচ্ছা আলম ভাই,
আচ্ছা শুনেন,
আমি
যেহেতু যা হইছে
যাই হোক যেথায় গেছে গেছে,
আজকে ফার্স্ট ভিডিওতে।
তাই
আমি
এটা আল্লাহ ভালো জানে।
হ্যাঁ,
সব কিছু ভুলে
কোনো জায়গায়
আইসা মাঝে মধ্যে
হ্যাঁ শুনেন, ও
আপনারা একসাথে সংসার করেন।
ইনশাল্লাহ নিয়ে আসবে।
যেখানে ওর ভাই বলছে কি আমার এক খালাতো ভাই থাকে, তো
অপুর লাগাইছ, অপুর
হুম,
খালাতো ভাই বাসায় আছে,
লাগাইছ, অপুর
বুঝি না।
তো বাসায় গেছিল ধরেন।
সাথে আইছ?
হ্যাঁ হ্যাঁ,
আবার আরেকজনের কাছে আরেক কথা শুনলাম।
আমি কোথাও যাইনি, আমি থানার সামনেই দাঁড়াই।
ভাই, আপনি এইসব পেশাল বাদ দেন, যা
আপনার মোবাইলটা দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা এটা বাদ দেই, শুনেন তারপরে কথা কই পরে।
করার বাদ দেন।
গুড নিউজ ভাই, গুড নিউজটা।